আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অংশে ভালো আছেন। আজকে আপনাদের জন্য ENAYA ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসছি। দুইটা কালার আছে, নোট কালার আর গোল্ডেন কালার। দুইটা কালারই আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এগুলো গরমের জন্য পারফেক্ট হবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট থ্রি পিসের কালেকশন আপনাদের জন্য। এই যে দেখুন ড্রেসটা কত নাইস থাকবে। এটা সম্পূর্ণই আপনাদের জন্য নতুন একটা থ্রি পিসের কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখুন অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এখানে জরি সিকোয়েন্স এবং কাটিং লেয়ারের ডিজাইন, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে। প্রিন্টটা অনেক বেশি স্পেশাল একটা আনকমন প্রিন্ট। এবং নেকলাইন যেটা আছে, নেকলাইনের ভিতর কিন্তু আমরা এমব্রয়ডারি ডিজাইনটা পেয়ে যাচ্ছি। একেবারে আপডেট একটা কালেকশন এবং সাইড বর্ডার আলাদা একটা প্রিন্ট পাচ্ছি। এটা ফ্রন্ট পার্ট। প্রথমে নোট কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নিউ ডিজাইন। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট থ্রি পিসের কালেকশন ENAYA ক্যাটালগের, সেরকম সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে ভয়েল কটনের মধ্যে, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাব। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাও অনেক বড় দোপাট্টা থাকবে। এগুলোর কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন। দুইটা কালার আছে, দুইটা কালারে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার পার্টটা। এগুলো পূর্ণিমা শাড়িজের একেবারে নিউ ডিজাইনের থ্রি পিসের কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন দেখুন, নিচের পাড় এবং ফুল বডিতে চমৎকার ডিজাইন করা আছে। এটা গোল্ডেন কালারটা থাকবে, আনকমন ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য করে দিলাম। এগুলো সব আপনাদের জন্য ENAYA ক্যাটালগের থ্রি পিস। এটা আসবে হচ্ছে দোপাটাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।